আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের পছন্দের পেজ Pory Fashion Bd থেকে। Pory Fashion Bd-তে আসার লোকেশন কুড়িগ্রাম সদর, দারুসালাম বড় জামে মসজিদ, রেল লাইন সংলগ্ন মুসা স্যারের বাসা বললেই আপনাদেরকে নিয়ে আসবে। দেখেন আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু ড্রেস নিয়ে আসছি, একদম খয়েরি কালার, অনেক সুন্দর একটা খয়েরি কালার। আমি পরে আসছি একটা লাল কালার, এই যে লাল কালার, অনেক সুন্দর। ড্রেসগুলোর এই যে সাইডে দেখেন অনেক সুন্দর একটা করে লেস দেওয়া আছে। লেসগুলো কিন্তু গায়ে লাগে না, যেটা একটা লেস আছে খড়খড়া গায়ে লাগে, এটাই কিন্তু না, অনেক সফট। এই লেসটা হচ্ছে অনেক সফট। এই ইন্ডিয়ান যে ড্রেসের সঙ্গে লেস দেওয়া থাকে, লেসগুলো অনেক সফট এবং কাজের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে এটাতে যেমন দেওয়া আছে, এই যে প্যান্টের কাপড়ও আপনারা ঠিক সেম লেসগুলোই পাবেন। টেলার্সকে বললে আপনাদেরকে এরকম লেস বসায় লাগাই দিবে। এগুলো তো লেস বসানোই আছে, শুধু সুন্দর করে একটু সাইজ মতো লাগাই দিতে হবে। দুপাট্টা দেখেন মার্শাল্লাহ, খয়েরি কালারের দুপাট্টা দেখেন মার্শাল্লাহ। দুপাট্টা একদম অনেক সফট এবং নরম, লিলেন কাপড়ের মতো, হালকা জরির টান আছে, মাঝে ছোট দুই একটা পুঁথি আছে। প্যান্টের কাপড় 2.5 গজ, প্রতিটা থ্রি পিসের প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এটা খয়েরি কালার, যার খয়েরি কালার লাগবে সে খয়েরি কালার স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। যার খয়েরি কালার লাগবে সে দ্রুত খয়েরি কালার নেবেন। আরেকটা আছে, এটা হচ্ছে ড্রাগন কালার, ঠিক লাল না, এটা ড্রাগনের মতো একটা কালার, ঠিক লাল না। দেখেন মাশাআল্লাহ, কাজ দেখেন, একদম পার্টি ড্রেস, কাজের কোনো কমতি নাই, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপুদেরকে যে মানাবে, যে আপু পরবে সে আপুকে অনেক সুন্দর লাগবে। দেখেন ড্রেসটার দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। ইন্ডিয়ান ড্রেসগুলোর আসলে লুকই আলাদা, ইন্ডিয়ান ড্রেসগুলোর লুকই আলাদা। দেখেন চারিপাশে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স, দুপাট্টাগুলো না একদম 5 হাত। এই ড্রেসের দুপাট্টাগুলো না একদম 5 হাত, অনেক সুন্দর। যার এটা লাগবে সে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে এই ড্রেসটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। এই ওড়নাগুলো অনেক সুন্দরভাবে ক্যারি করা যায়, আপনি ইচ্ছা করলে সাইড দিয়ে পরতে পারবেন, মেলায় নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেসগুলো। এগুলো হচ্ছে 4 পিস, এটা হচ্ছে 4 পিস, এটা কিন্তু 3 পিস না, এটা হচ্ছে 4 পিস। এই যে কাপড়টা একটু হালকা পাতলা, তাই ভিতরে কাপড়টা দিয়ে দিছে এখানে প্যান্টের সাথে। এটা হচ্ছে 4 পিস। যার এটা লাগবে সেটা নেবেন, যার রেডিটা লাগবে সে রেডিটা নেবেন। চলে আসবেন Pory Fashion Bd-তে। Pory Fashion Bd-তে আসার লোকেশন আবারও বলে দিচ্ছি, কুড়িগ্রাম সদর, দারুসালাম বড় জামে মসজিদ, রেল লাইন সংলগ্ন মুসা স্যারের বাসা। এই ইন্ডিয়ান ড্রেসটা দেখে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। Pory Fashion Bd-র সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।